সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 2025 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনাটা যারা পাইকারি ও খুচরা দামে ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, আর এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 800 পিস, 800 পিসে 1 কেজি হবে। দেখেন বিয়স, আর এখন যে আমরা যে খাবারটা দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.4 মিলি। দেখেন বিয়স, এই খাবারটা কিন্তু আপনাদের 10 দিন খাওয়াইতে হবে। 10 দিন পরে আপনি খাবার খাওয়াইতে পারবেন। মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, 500 পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম করে। দেখেন বিয়স, আর আপনারা যারা উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 2025 সালের যে পোনাগুলি আছে এখন কিন্তু আমাদের কাছে বিভিন্ন লাইনের কিন্তু এখন পোনা পাবেন কিন্তু। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এখন আমরা কম দামে বিক্রি করতেছি কিন্তু। দেখেন বিয়স।